যুবক ফোন দিয়ে বলে, মা মা, লঞ্চটা মনে হয় ডুবে যাবে। যুবকের মা বলতেছে, বাবা তুমি কোন নদীতে আছো, শুধু একবার আমার কাছে বলো জাদু। মা শরীয়তপুর সখীপুরের ফেরিঘাটে যায় বাবা লাফ দিয়ে নদীর মধ্যে নামছে। ওই মহল্লার মানুষগুলা বলে, আপনার সন্তান মারা যাচ্ছে কোথায় লঞ্চে, আর আপনি এইখানে কেন লাফ দিয়ে পানির মধ্যে নামছেন? মানুষের টানিয়ে উঠানের পরে বলে, আমার একটু লয়ে চলো না, আমার জাদু কোন জায়গায় ডুবতেছে। দেখো এই ঘটনা শোনার পরে তোমার জীবনটা পরিবর্তন করতে পারো কিনা। এই কোরআনকে বুকের মধ্যে নিয়ে ওয়াদা করে গেলাম, আমার ঘটনাই শোনার পরে যদি বাস্তব ঘটনা শোনার পরে পরিবর্তনের নিয়ত করে ফেলো, অবশ্যই বিশ্বনবীর গাড়িতে জান্নাতে যেতে পারবা। আরো জোরে কর, আরো জোরে। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে অবশ্যই, আমি জানি গরমের ভিতরে, তবে আমি মাত্র পাঁচ মিনিটের ভিতরে আপনাদের বিদায় দিব। মা যখন বলেছে, বাবা একটা কথা বলি, রাগ করিস না রিপন। জি মা, একটা কথা বলি। বলো মা, তুই তো চাকরি করে টাকা বেতন পাস কম, কিন্তু বাবা আমার দুইটা কাপড় লাগতো, দিবি বাবা? মা কাপড় তুমি চাইছো, এটা আমার কষ্ট কি জানি। মায়ের জন্য দুইটা কাপড় কিনিয়া, বোনের জন্য দুই জোড়া স্যান্ডেল কিনিয়া সদরঘাট থেকে বাবা শরীয়তপুর লঞ্চে উঠছে। নিচের ডেকের মধ্যে বসে আছে, ইন the mean time ইঞ্জিনের পাশে বসছে। বাস্তব ঘটনা আপনাদের জানা আছে। ওই লঞ্চের ভিতরে প্রায় চারশোর মতো যাত্রী ছিল, মাত্র বত্রিশ থেকে তেত্রিশ জন যাত্রী বেঁচে ছিল, আপনাদের জানা আছে, ঐতিহাসিক ঘটনা। এই যুবকটা যখন ইঞ্জিনের কাছে বসছে, বৈশা মায়ের ফোন দিছে, মা ও মা, কি বাবা তুই আসতে আসস না? হ্যাঁ মা আমি আসতেছি। মা নদীর মধ্যে ঝড় উঠছে মা, চাঁদপুরের ঠোঁটায় আছে। ভালো কথা বাবা, কি হয়েছে তুই কাঁপতাছস কেন? টেলিফোনে কাঁপা কাঁপা আওয়াজ শোনা যায়। মা গো নদীর মধ্যে ঝড় উঠছে গো মা, মনে হয় লঞ্চটা বাঁচবে না মা, লঞ্চটা ডুবিয়ে যাবে। এ যুবক ভাইরে, তোমরা যখন ঢাকায় যাইতা তখন যমুনা সেতু হয় নাই, লঞ্চে।
পার হইতেন না বাবা। আপনার মা যদি শুনতো জমিনা নদীতে ঢেউ উঠছে, ঝড় ছেড়েছে, লঞ্চটা ডুবে যাবে, আপনার মা এই গ্রামের থেকে বাজার দৌড়াইয়া কোথায় যাবে কাউরে কিছু বলতো না। শরীয়তপুর সখীপুরের লঞ্চে বাবা যখন উঠছে, চাঁদপুরের কাছে যাইবার পরেই যখন তিন মোহনার নদীতে বাবা ঝড় উঠে গেছে, যুবক ফোন দিয়ে বলে, মা মা, লঞ্চটা মনে হয় ডুবে যাবে। যুবকের মা বলতেছে, বাবা তুমি কোন নদীতে আছো, শুধু একবার আমার কাছে বলো জাদু। মা শরীয়তপুর সখীপুরের ফেরিঘাটে যায় বাবা লাফ দিয়ে নদীর মধ্যে নামছে। ওই মহল্লার মানুষগুলা বলে, আপনার সন্তান মারা যাচ্ছে কোথায় লঞ্চে, আর আপনি এইখানে কেন লাফ দিয়ে পানির মধ্যে নামছেন? মানুষের টানিয়ে উঠানের পরে বলে, আমার একটু লয়ে চলো না, আমার জাদু কোন জায়গায় ডুবতেছে। আমি ilyasur Rahman zihadi বারো বছর বয়সে মা হারাইছি। মা, আমি জানি এই পৃথিবীতে মা কি জিনিস গো। মায়ের কষ্ট বুকে নিয়ে আমার আলেম ভাইরা আমি আলেম হয়েছি। স্কুল কলেজে যেই বন্ধুরা লেখাপড়া করো গো ভাই, বই খাতা নিয়ে যখন কলেজে রওনা দাও, স্কুলে রওনা দাও, সাইকেলটা বাইসাইকেলটা নিয়ে মা চেহারার দিকে তাকাইয়া বলে যাইবা, মা যাইতাছি দোয়া করিও। মার দোয়া নিয়ে যদি স্কুল কলেজে যাও কোনোদিন তুমি বিপদগামী হইবে না। ও যুবক ভাইরা রে, পরীক্ষার হলে যাইবার আগে মার কাছ থেকে দোয়া নিয়ে যাইও। যেই সন্তান মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে পরীক্ষার হলে যাবে, হোক কোনোদিন ফেল করবে না বাবা। আমি ilyasur Rahman zihadi যখন কামেল পরীক্ষা দিলাম গো বাবা, গওহারডাঙ্গা মাদ্রাসায় দাওরা হাদিস পরীক্ষা দিলাম গো বাবা। সব ছাত্র ভাইরা মা বাবার কাছে বলতে যায়, আমার তো মা নাই, আমি কার কাছে বলতে যাব? আমি যখন আমার বাবার কাছে বলতে গেছি, আব্বা দোয়া কইরে লেখাপড়া শেষ করার পরীক্ষা দিচ্ছি। আমার বাবা বলে আমার কাছে বললা, জনম দুঃখিনী মায়ের কবরের কাছে দাঁড়ায়। যখন বাবা আরবিতে বাংলায় বলে মাস্টার কামেল দাওরা বাবারে, আমি যখন পরীক্ষা দিতে যাব মায়ের কবরের পাশে দাঁড়ায় বলছিলাম, মা গো, ও মা, তুমি না কত খুশি হইতো মা, মা তোমার ইলিয়াস পরীক্ষা দিতে যায়। এই যে দেখো আজকের মাহফিলের পরিচালক কান্দে, আল্লাহ আমি জানি না কার জানু মাই মাহফিলে নাই গো মা, কার জানো জনম দুঃখ মিয়া বাবা নাই মালিক। আল্লাহ দেখো কেমনে কান্দে যুবক ভাইরা রে, আয় তোরে বুকের মধ্যে জড়াই ধরে একটা চুমা দিয়ে যায়। তুই বগুড়ার সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান, আমার মতো মা হারাইয়া রাস্তায় রাস্তায় ঘুরো, কে জানো বাপ হারাইয়া বাজারে বাজারে ঘুরো আর বলো হুজুর আমার বাবা তো পাইছে নাই গো। আল্লাহ তোমার কাছে রহমতের চাদরটা ভিক্ষা চাই, এই মা হারা যুবকদের মাথার উপরে বিছাইয়া দাও, বাপ হারা যুবকদের মাথার উপরে বিছানাটা বিছাইয়া দাও, রহমতের চাদরে ঢাকিয়া দাও। মা বাবা হারাইয়া যারা কাঁদে, এদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার কাছে একটা রহমতের চাদর চাই গো। আমার নবী ছয় বছর বয়সে মা হারাইয়া সারাটা জীবন মক্কায় থাকাকালীন মাদানী জিন্দিগিতে নবী এত কাদা কেঁদেছে। বাজান কেন তুমি কাঁদবা না? এবার শুধু চিল্লাবার কানবা। যখন লঞ্চটা ডুবে যাবে বারবার ফোন দিয়ে কয়, মা গো মা, লঞ্চটা এখনই ডুবে যাবে মা। মা লাফায় আর দৌড়ায় আর বলে, আমার জাদুর একবার একটু চেহারাটা দেখা। লঞ্চটা ডুবার এক মিনিট আগে বলে, মা লঞ্চে পানি উঠে গেছে মা, এখনই ডুবে যাবে, তুমি আমাদের মাফ করে দিও মা, আমারে মাফ করে দিও মা। আব্বারে বইল মাফ করে দিতে মা, আমি তোমার জন্য কাপড় কিনে নিয়ে আসছিলাম মা, পড়াইতে পারলাম না। ছোট্ট বোনটার জন্য দুইটা স্যান্ডেল কিনে নিয়ে আসছিলাম, পড়াইতে পারলাম না। যুবক ভাই এখন চিল্লাবার কান্দা, আমি জানি না এরকম জীবনী কার আছে গো। যুবক ভাই তোমরা জানো, যখন লাশগুলারে লঞ্চের তলদেশ থেকে র্যাব বাইরে আর্মি ভাইরা উঠাইয়া তার পকেটের মধ্যে একটা চিরকুট পেয়েছিল, ঠিকানাটা পেয়ে যখন শরীয়তপুর সখীপুর লাশটা নিয়ে গেল, হ্যাঁ যুবক ভাইরা, এই যুবকটা পানি খাইয়া ষাট দিনের মধ্যে বাবা মরা গরুর মতো ফুলিয়ে গেছে। এই যুবককে যখন আর্মিরা কাফনের কাপড় পরাইয়া মায়ের কাছে নিয়ে গেছে গো, ষাট দিনের লাশটা এমন পচা পচছে, যুবক বাইরে কোন রকম ভাবে গন্ধে যাওয়া যায় না লাশের কাছে। লাশের সামনে যখন আর্মি বাইরে খাট পাশের পরে উঠাইয়া এইভাবে যখন লাশটাকে মার সামনে লয়ে গেছে, এখন চিল্লাবার কান্না। মার সামনে যখন লাশটা লয়ে গেছে, বাজান দুর্গন্ধে কোন যুবক কোন এলাকার মানুষ যাইতে পারেন না, কিন্তু সবার নাকে গন্ধ আসলেও মায়ের নাকে গন্ধ নাই। একটা দৌড় দিয়া পলা পচা লাশের কাছে মা কাপড়ের কাপড়টা টান দিয়ে সরাইয়া মায়ের ঠোঁটটা পচা ঠোঁটের সাথে লাগাইয়া বল, বাবা, ও বাবা, বাবা, মায়ের জন্য কাপড় কিনে নিয়ে আসছিলাম, মায়ের কাপড় পরিধান করাইবার আগে তুমি নিজে সাদা কাপড় পরে কেন ঘুমিয়েছো বাবা? ওই যুবকের পচা ঠোঁটের গোশতগুলো মায়ের ঠোঁটে লাগছে। ওই যে বাবা কো একটা চিৎকার দিয়েছে গো বাবা, আজীবনের জন্য মায়ের ম্যাড হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আমি ওই ছেলেটার দাফনের একুশ দিন পরে আমি যখন শরীয়তপুর সখীপুর গেলাম বাবা, যে দেখি আমার ওই মাটা লঞ্চ ঘাটে দাঁড়াইয়া ল্যাংটা হইয়া নাচতাছে। আমি জিজ্ঞেস করলাম, এই মেয়েটার এই মহিলাটার তো কম বয়স, সেইখানে দাঁড়াইয়া কি বলে বাবা তুই কই গেলি কই গেলি কি কয়? তখন ওই ওয়াজ কমিটির এই সাইজের যুবকগুলা বলে, হুজুর একুশ দিন আগে যেই ছেলেটার লাশ ভাইরাল হয়েছিল, এই যে সেই মহিলা বাইরে বহুত ডাক্তার দেখাইছে হুজুর, ডাক্তার বলছে চিরদিনের জন্য মা পাগল হয়ে গেছে। হে বগুড়ার যুবক ভাইরা রে, যেই মা সন্তানের লাশ দেখে চিরদিনের তরে পাগল হয়ে যায়, ওই মায়ের কোনোদিন কষ্ট দিস না। আমি জানি মার কি কষ্ট রে ভাই।